আলমপুরে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএমে ডাকাতি। আন্দুল রোডের ধারে আলমপুরে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএমে লুটপাট চালায় দুষ্কৃতীরা। প্রাথমিক অনুমান, দুষ্কৃতীদের দল কাক ভরে এই ঘটনা ঘটিয়েছে। এটিএম এর মেশিন ভেঙে সব টাকা নিয়ে যায় দুষ্কৃতীরা। এটিএম মেশিন ভাঙচুর অবস্থায় আছে, একটি অংশ বাইরে পড়ে আছে। মেশিনে অগ্নিসংযোগ করা হয়েছে। ঘটনাস্থলে সাঁকরাইল থানার পুলিশ সহ উচ্চপদস্থ অফিসাররা আসেন, তদন্তে নেমেছেন।
কি দেখলেন এসে?
আচ্ছা, আমি তো দাঁড়ানো, আমি তো এই
দোকান খোলা হয় 9:30।
আচ্ছা।
আর বন্ধই 8টা, এখন 8টা ফাটটায় বন্ধ হয়ে যাচ্ছে।
আচ্ছা, মোটামুটি আজকে সকালে যখন খুললেন, এসে কি দেখলেন, কি অবস্থা দেখলেন? না, একটু নামাও না।
এসে দেখলাম ভাঙা আছে।
ভাঙা অবস্থা।
হ্যাঁ।
পোড়াও তো, আগুন লেগে আগুন
হ্যাঁ, আমি এসে দেখলাম তো এইটাই।
আচ্ছা, এই এটিএম এ তো টাকা মানুষ তোলে তো?
হ্যাঁ, মানুষ তোলে তো।
আচ্ছা, বলছি আপনার এর থেকে সিকিউরিটি থাকে?
না, সিকিউরিটি আমরা তো কোনোদিনই দেখতে পাইনি।
থাকে না, না সিকিউরিটি? এই যে মানুষের ছিল কি বলবেন?
ব্যাংকে আমরা তো অনেকদিন ধরে যারা আছে বলছিলাম যে সিকিউরিটি থাকলে ভালো ছিল, ভালো হতো। তারা তো সেরকম কিছু এ করে
এটিএম এর রক্ষাটা কারা করবে?
হ্যাঁ, রক্ষাটা তো একমাত্র সিকিউরিটি থাকার কথা, তো আমরা তো সেটা অনেকবার বলেছি।
এখানে তো সাঁকরাইলের যে পেট্রোলিং গাড়ি, যেটা সেই থানার গাড়ি তো এখানে টহল দেয়, পুলিশের গাড়ি টহল দেয়। কালকে কোন রকম টহল তো দিয়েছিল, তো পুলিশের তরফ থেকে কিছু জানতে পারছেন?
না, সেরকম তো কেউ আসেও না, জিজ্ঞেস করেন।
তার মানে
আপনারা কিছু বলছেন, সেরকম কিছু বলতে পারবেন না।
দেখার পরে কি করলেন?
খোলার সময় ভাঙা দেখলাম।
আচ্ছা, মানে অনেক বেলায় খুলেছেন আপনি?
হ্যাঁ, আমরা এরমই খুলি মোটামুটি।
8টার দিক করে?
না, 8টা নয়, 9:30টার সময় করে খুলি।
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম শ্যামল অধিকারী।
আপনি কি দোকানের মালিক নাকি?
না, কর্মচারী।
উল্টো দিকে তো দোকান আপনার?
হ্যাঁ, আমি থাকি না।
কখন দোকান বন্ধ করেন?
এই 8:30।
এসে কি শুনলেন?
আমি তো দেখলাম মানে দাঁড়িয়ে আছে।
দাঁড়িয়ে আছে।
সব দাঁড়িয়ে আছে। আমি 8:30টাতে বন্ধ করে পাঠিয়ে
আপনার দোকান খোলা হয় আজকে সকালে খুলেছিলেন তো দোকান?
না, 6:30।
6:30 খুলেছে?
হ্যাঁ।
এসে লক্ষ্য করেনি আপনার দোকানে? ওই এটিএম এ লক্ষ্য করেনি?
না, আমি এসে হ্যাঁ।
পুলিশ আসার পরে দেখলেন? এটিএম এ মানুষ তো টাকা তোলে তো?
হ্যাঁ।
হ্যাঁ? কি দেখলেন, চোখে কি দেখলেন?
মানে পুলিশ সব দাঁড়িয়ে আছে।
আমি যে এটিএম এর চোখে কি দেখলেন, কি অবস্থা দেখলেন?
আমি এতে লক্ষ্য করিনি, আমি তো মানে দেখলাম আপনি সব দাঁড়িয়ে আছেন, এই দেখলাম।
আপনার নাম বলুন।
আমার নাম মিনা মহাপাত্র।
দোকান কিন্তু সকালে আবার খোল 6টার সময়।
এসে কি দেখলেন?
আমি তো এখানে রাত্রিবেলা ঘুমাই, তারপর 11টার সময় ঘুমাই, তারপরে আমি কোনো দেখলো না কথা।
আচ্ছা, সকালে উঠে দেখলাম।
সকালে আমি উঠলো 6টার সময়।
আচ্ছা।
এখানে ঘুম ভাঙলে আমি দেখছি এখানে অনেক লোক আছে। ওই আমি যাকে দেখলো, জিজ্ঞেস করলো, কালকে এখানে চুরি হইলো, ডাকাইতি।
টাকা তো অনেক গভীর রাতে হয়েছে।
হ্যাঁ। এটা আমি জানি না কাকা, কয়টার সময় হলো এটা আমি জানি না।
টাকা তুলে তো ATM?
আমি চাই এটিএম ফেটিএম নেই আমার।
না, এটিএম এ মানুষ টাকা তোলে তো?
হ্যাঁ, টাকা তো অনেক পার ডে তুলে, ভালো তোলে।
এটিএম এ কোনো সিকিউরিটি থাকে?
না, সিকিউরিটি তো থাকে না কাকা ওখানে।
থাকে না, না?
না, সিকিউরিটি থাকে না।
আপনার নাম?
অজয় সাউ।
আমরা উল্টো দিকে দোকান।
আর এদিকে আছে ফুটে।